হ্যাঁ, এদিক দিয়ে যাচ্ছিল, ফ্যানটা এর মাথায় পড়ে গেছে।
মাথায় পড়ে গেছে? ব্যথা পেয়েছে? হ্যাঁ। তো রক্ত এসেছিল?
জানি না, দেখলাম না, লেকিন এই জায়গাটায় পড়েছে ফ্যানটা পুরো।
স্কুলে দিয়া যাওয়ার কয়েক ঘন্টা পরে খবর পাই, ছুটির 1 ঘন্টা আগে, যে বাচ্চা নাকি ব্যথা পাইছে স্কুলের মধ্যে। তো এই ফোনে এই খবর পাওয়াতে আমিও তাড়াহুড়া করে আইসে দেখি আইজিএম হসপিটালে নিয়ে হয়েছে বাচ্চারে। বাচ্চার এই স্কুলের পাখা, সিলিং পাখা খুললা পড়ে গেছে গা, পড়ে মাথা ফাইটে গেছে গা, সেলাই লাগছে, সিটি স্ক্যান করানো হয়েছে। এখন এখনও আইজিএমই আছি, প্রায় 1টা বাজতেছে, এখন পর্যন্ত আমরা আইজিএমই চিকিৎসারত অবস্থায় আছে বাচ্চা। এখন ডাক্তারের সঙ্গে কথা কইয়া যদি সম্ভব হয় তাহলে আমরা বাড়িতে নিয়ে যাবো।
কি অবস্থা স্কুলের পরিষেবা নিয়ে, কি করবেন?
স্কুলের পরিষেবা যদি কইতে যাই, তাহলে তো কালকে আমার বাচ্চার এমন আছে স্কুল থেকে বাইরেও করে দিতে পারে, কারণ স্কুলের মধ্যে অরাজকতার পরিবেশ। Morning section, উমাকান্ত English medium morning section একবারে বনেদি আছিল কোনো সময়, স্কুলের নামটা বনেদি স্কুল, হ্যাঁ, ত্রিপুরা রাজ্যের দুই তিনটা স্কুলের মধ্যে একটা, কিন্তু মর্নিং সেকশনটা একবারে জঘন্য। এবার দেখা যায় বাচ্চারা প্রত্যেক দিন স্কুলে পাঠানোর লেগে টিচাররা কয়, এবার কোনো কারণে একদিন যদি অ্যাপ্লিকেশন না আনে, এটার লেগে দায়ী কে থাকে? গার্জেনরা। অ্যাপ্লিকেশন দিয়া পাঠানো হয় না দিকে গার্জেনরা দায়ী, কিন্তু পানিশমেন্টটা পাইতে হয় স্টুডেন্টরা। আমরা এই ব্যাপারগুলো নিয়ে অনেক আগেই হেডমাস্টার স্যারের সঙ্গে কথা কইছিলাম। কথা কওয়াতে আমরা রেজাল্ট হয়েছে কি, আমরা পাঁচ সাতজন গিয়া কথা কওয়াতে পরবর্তী সময় দেখা গেছে আমরা পাঁচ সাতজনের বাচ্চারে বেঞ্চের উপরে তুললা কানে ধরে নীল ডাউন করে দাঁড়া করে রাখে। এটা হইলো স্কুলের যে বিতর্গত ব্যাপার। স্কুলটার ভিতরে আপনারা যদি যান, গিয়া দেখবেন ম্যাক্সিমাম টাইমে বাচ্চারা মর্নিংয়ে ছোটাছুটি করতেছে, ডাক দেওয়ার মতো কোনো টিচার নেই। ক্লাস হয়, ক্লাস হয় না যে তা না, যদি না হয় তাহলে আমরা বাচ্চারা শিখে করতে। কিন্তু ম্যাক্সিমাম টাইমে মোবাইল একটা চলছে, মোবাইলের যুগ, মোবাইলে পড়াশোনা পাঠানো হয়, তাহলে মোবাইল লইয়া সেটা টিচাররা যায় ক্লাসের মধ্যে। এই জায়গাতে আমার একটা আপত্তি যে বাচ্চারা যদি মোবাইল দিয়ে সেটা পড়াশোনা করে তাহলে তো আর স্কুল রেখে লাভ নাই। বিদ্যাজ্যোতি স্কুল, 1541 জন বাচ্চা এই স্কুলটার মধ্যে, 1000 টাকা করে আমরা ফিস দিই প্রত্যেক বছর। এবার দেখা যায় 15,41,000 টাকা কই গা যায়। 15,41,000 টাকা দিয়ে কি একটা মেনটেন্যান্স হয় না? বাচ্চারা পটি পায়, আমরা বাড়ির থেকে আয়া সেটা বাচ্চারা নিয়ে বাড়ির পটি করান লাগে। কারণ কি, দরজা ভাঙ্গা, স্কুলের মধ্যে জল নাই বা জল পড়ে রইছে, বাচ্চারা যাইতেছে না পটিতে। আয়ার কাজ করণের কথা, আয়ারা দেখা যায় কি, গেটে দাঁড়াই থাকে, গেটম্যানের কাজ করন লাগে। তো তিনজন আয়া আছে, আয়ার ভূমিকা কোন জায়গাতে? শিক্ষা দপ্তরের মেরুদণ্ডটা ভাঙ্গা গেছে গা, শুধুমাত্র কিছু কিছু জিনিসের প্রতি ডিসিপ্লিন একটা পুরো নাই। সকালবেলা আইলে আপনারা দেখতেন পারবেন, অবজার্ভ করবেন, কেউ কেউ আইসিরা 6টা 35-ও বাচ্চারা ঢুকাইতে পারে, 6টা 40 অন্য বাচ্চা ঢুকায়। তো আমরা তো 6টা 30-এর মধ্যে school time lock হয়ে যাবো গা গেট, তো আমরা আনি, আমরাও তো দৌড় ঝাঁপ করে আই আমরা।